মার্ক যোশী, মানে তুমি কি ঋতু হাজরা নাম্নী এ রমণীকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ ও ঈশ্বরের বিধান অনুযায়ী পবিত্র বিবাহ করতে সম্মত আছো?
হ্যাঁ।
আচ্ছা। ঋতু, তুমি কি মার্ক যোশী বিশ্বাস নামক পুরুষকে তোমার স্বামী হিসাবে গ্রহণ ও ঈশ্বরের বিধান অনুযায়ী তার সঙ্গে পবিত্র বিবাহ করতে সম্মত আছো? আচ্ছা, আমরা দুটি উত্তর পেয়েছি, মানে সর্বপর্যায়ে আমাদের কাছে পজিটিভ রয়েছে। তো সেই জন্য আমরা এখন পরবর্তী যে স্টেপ, আমরা সেই স্টেপের দিকে অগ্রসর হতে যাচ্ছি। আমি এ সময় অনুরোধ করতে চাই বর এবং কনে উভয়কে একটু উঠে দাঁড়ানোর জন্য, এবং এই সময় মেয়ের যে আংটি বা অঙ্গায় আমি একটু প্রার্থনার জন্য অনুরোধ রাখতে চাই। এই আংটিটা পরাবো, আংটিটা প্রথমে মুখে রাখবা, হাতের এখানে রাখো, আমি যে কথা বলবো তারপরে পরাবো, ঠিক আছে?
সাইডে সাইডে যান আপনারা।
ঋতু, আমি মার্ক, এই উপাসনালয়ে উপবিষ্ট ব্যক্তিবর্গকে
ঋতু, আমি মার্ক, এই উপাসনালয়ে উপবিষ্ট ব্যক্তিবর্গকে
এবং ঈশ্বরকে সাক্ষী মেনে বলছি যে,
এবং ঈশ্বরকে সাক্ষী মেনে বলছি যে, ঈশ্বরের সাক্ষাতে
ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে
ও প্রভু যীশু খ্রিস্টের নামে
আমার বিবাহিত স্ত্রী হিসেবে
আমার বিবাহিতা স্ত্রী হিসেবে আমি গ্রহণ করলাম
গ্রহণ করলাম ও আমার পার্থিব সমস্ত সম্পদ
ও আমার পার্থিব সমস্ত সম্পদ ও সম্পত্তির
ও সম্পত্তির এবং জীবনের সহভাগী করলাম।
এবং জীবনের সহভাগী করলাম।
তারই নিদর্শন স্বরূপ তোমাকে অঙ্গুরি প্রদান করলাম।
তারই নিদর্শন স্বরূপ তোমাকে অঙ্গুরি প্রদান করলাম।
তারপরে বলো, আজ থেকে মৃত্যু পর্যন্ত
আজ থেকে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে বিপদে আপদে শাস্তি পীড়ায়
সুখে দুঃখে বিপদে আপদে স্বাস্থ্যে পীড়ায় আমি তোমাকে চিরকাল ভালোবাসবো
আমি তোমাকে চিরকাল ভালোবাসবো
ও তোমার যত্ন করব।
ও তোমার যত্ন করব।
আমেন।
আমার
মার্ক,
আমি ঋতু, এই উপাসনালয়ে উপবিষ্ট ব্যক্তিবর্গকে
আমি ঋতু, এই উপাসনালয়ে উপবিষ্ট ব্যক্তিবর্গকে
এবং ঈশ্বরকে সাক্ষী মেনে বলছি যে,
এবং ঈশ্বরকে সাক্ষী মেনে বলছি যে,
ঈশ্বরের সাক্ষাতে
ঈশ্বরের সাক্ষাতে
ও প্রভু যীশু খ্রিস্টের নামে
ও প্রভু যীশু খ্রিস্টের নামে
আমার বিবাহিত স্বামী হিসেবে
আমার বিবাহিত স্বামী হিসাবে গ্রহণ করলাম
গ্রহণ করলাম ও আমার পার্থিব সমস্ত সম্পদ
ও আমার পার্থিব সমস্ত সম্পদ।
ও সম্পত্তির জীবনের সহভাগী করলাম।
ও সম্পত্তির এবং জীবনের সহভাগী করলাম।
তারই নিদর্শন স্বরূপ
তারই নিদর্শন স্বরূপ তোমাকে এই অঙ্গুরি প্রদান করলাম।
তোমাকে এই অঙ্গুরি প্রদান করলাম। আজ থেকে মৃত্যু পর্যন্ত,
আজ থেকে মৃত্যু পর্যন্ত, সুখে দুঃখে, বিপদে আপদে, স্বাস্থ্যে পীড়ায়, নিরাশায়
সুখে দুঃখে, বিপদে আপদে, স্বাস্থ্যে পীড়ায়, নিরাশায়, আমি তোমাকে চিরকাল ভালোবাসবো।
আমি তোমাকে চিরকাল ভালোবাসবো।
ও তোমার যত্ন
ও তোমার যত্ন করব।
ছবি তুলছেন? আজ আপনাদের উপস্থিতিতে ও পিতা ঈশ্বরের সাক্ষাতে মার্ক যোশী নামক পুরুষ ও ঋতু নাম্নী রমণী পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হল। অতএব আমি এখন আপনাদের ও ঈশ্বরের সাক্ষাতে এই বর ও কনেকে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে স্বামী স্ত্রী হিসেবে ঘোষণা করছি। ঈশ্বর যাদের যুক্ত করেছেন, মনুষ্য তাদের বিচ্ছিন্ন না করুক। আমেন। আমরা এই সময় আমার বিবাহের কাজ সম্পন্ন করেছি। এখন আমি পালকবাবুকে অনুরোধ করতে চাই।